আমার যেহেতু স্টাডি গ্যাপ ছিল অনেক বেশি, প্রায় ছয় বছরের মতো, তো আমি প্রায় আশা ছেড়ে দিয়েছিলাম যে আমার আমি সিলেটি ভাই বোন আছেন যারা দেখা ভিডিওটা, তারা আমি রিয়েলি সাজেস্ট করি, তারা চাইলে ক্লাসিক education গ্রুপের লগে যোগাযোগ করতে পারেন এবং নিঃসন্দেহে একটা ভালো সার্ভিস পাইবা।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Mazharul Islam, Canadian citizen, C E O of Classic Education Group. আজকে হাজির হয়েছি একটা স্টুডেন্ট ভিসা সাকসেস স্টোরি শোনানোর জন্য। আজকে আমার সাথে আছে রাদিন হোসেন, যে সদ্য কানাডা স্টুডেন্ট ভিসা প্রাপ্ত। রাদিন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভিসা পাওয়ার পরে তোমার অনুভূতি কি?
অনুভূতিটা আলহামদুলিল্লাহ অনেক খুশি, আমার মা বাবা অনেক খুশি।
এখন আমি রাদিনের কাছে জানতে চাই যে কানাডাতে এই তোমার ভিসা সাকসেস স্টোরিতে ক্লাসিক এডুকেশনের সাথে তোমার জার্নিটা কেমন ছিল?
ক্লাসিক education গ্রুপের সাথে আমার জার্নিটা ছিল খুবই স্মুথ এবং সুন্দর ছিল। আমার যেহেতু স্টাডি গ্যাপ ছিল অনেক বেশি, প্রায় ছয় বছরের মতো, তো আমি প্রায় আশা ছেড়ে দিয়েছিলাম যে আমার আমি কানাডা যেতে পারবো বা অ্যাব্রোড যেতে পারবো, কিন্তু ফাইনালি আমি অনেকগুলো এজেন্সিতে কথা বলছিলাম, ওনারা বলছে যে এতগুলা গ্যাপ কাভার করা পসিবল না। তো আমি আশা ছেড়ে দিয়েছিলাম। ফাইনালি ক্লাসিক education গ্রুপের সাথে ফাইল ওপেনিং করি। আমি যদিও এর আগে অন্য একটা রিনাউন্ড এজেন্সিতে ফাইল ওপেন করছিলাম, তো ওনারা আমাকে বলছিল যে এটা খুবই টাফ হবে মানে ভিসাটা পাওয়া, ওনারা মানে খুবই কমপ্লিকেটেড করে ফেলছিল ওভারঅল বিষয়টা। সো ফাইনালি আমি ওইখানটা ফাইল ক্লোজ করে স্যারের সাথে কথা বলি এবং ক্লাসিক এডুকেশনে আমার ফাইলটা ওপেন করি। তো এখানে ফাইলটা ওপেন করার পরে মাঝার স্যার আমাকে শুরু থেকেই সাজেস্ট করে আসছিলেন যে আমাকে কি কি করতে হবে, কি কি ডকুমেন্টেশন রেডি করা লাগবে। সো স্যারের সাজেশন অনুযায়ী আমি ফাইলগুলো রেডি করি এবং ফাইনালি অনেক লং টাইম ফাইল প্রসেসিংয়ের পরে স্যার বিষয় অ্যাপ্লিকেশনটা সাবমিট করেন।
রাদিনের বাবা আমার সাথে যখন প্রথম কথা বলেন, উনি অনেকটা ভীত সন্ত্রস্ত ছিলেন, কারণ ওনার ছেলের স্টাডি গ্যাপ আছে, আদৌ ভিসা হবে কিনা। কিন্তু উনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাকে যথেষ্ট সহায়তা করেছেন। প্রত্যেক সময় সে তার ইনফরমেশন আপডেট দিতেন এবং আমাকে ইন্সপায়ার করতেন। এবং ফাইনালি আমি রাদিনকে যেভাবে গাইড করেছি, ও আমাকে প্রত্যেকটা বিষয়ে ও আমাকে পজিটিভ রেসপন্স করেছে। Thank you Radin once again. যারা কানাডা যেতে চায়, পড়তে যেতে চায়, বিশেষ করে কানাডাতে, তাদের উদ্দেশ্যে তুমি যদি কিছু বলো।
আমার যেহেতু দীর্ঘ ছয় বছর স্টাডি গ্যাপ ছিল, সেজন্য আমার ফাইল প্রসেসিংটা অনেকটা টাফ ছিল, বাট যাই হোক মাজার স্যারের সাজেশনে বিষয়টা অনেক স্মুথ হয়েছে। আলহামদুলিল্লাহ আমি এখন ফাইনালি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর ইনটেকে ভ্যানকুভার আইল্যান্ড ইউনিভার্সিটি থেকে আমার ব্যাচেলারটা স্টার্ট করব। আমি যেহেতু সিলেটি, ওদের লাগে আমার যারা সিলেটি ভাই বোন আছেন যারা দেখা ভিডিওটা, তারা আমি রিয়েলি সাজেস্ট করি, তারা চাইলে ক্লাসিক education গ্রুপের লগে যোগাযোগ করতে পারেন এবং নিঃসন্দেহে একটা ভালো সার্ভিস পাইবা।
Thank you.